সব 350 টাকা কিলো। এই কিলোতে 40 গাছ হয়, এই কিলোতে 80 গাছ হয়, আছে 1.5 আছে, 2.5 আছে।
1 mm।
1 mm এখন 460 টাকা, 1.5 mm 460 টাকা। নিতে গেলে 480 টাকা রেট।
হ্যাঁ,
5 কিলোর মাল আছে, বান্ডিলে মাল 4 কিলো করে যে বান্ডিল আছে 360 টাকা আছে।
5।
2.5 কিলোতে আপনার 200 মিটার মাল হবে, মিটার 450 টাকা কিলো মাল।
হ্যাঁ,
এসব আপনার চোঙার জন্য, লাইটের জন্য।
হুম
কেবিল তারটাও দেখতে পারেন আপনি, 7.5 আছে, 1 mm আছে, 2 কোর 3 কোর সব কিলো হিসাব আছে।
হুম,
360 টাকা কিলোতে শুরু আছে এখন।
কিলো।
50 গাছ থাকে, আর 1 mm আপনাকে 3.5 কিলো ওয়েট, সব 450 টাকা কিলো আছে।
হ্যাঁ,
ঠিক আপনি অ্যালুমিনিয়াম তার দেখে নেন, অ্যালুমিনিয়াম তার আছে আপনার এই 4 mm আছে, 4 mm আছে।
4.5। হ্যাঁ, এটা 4 mm আছে।
হ্যাঁ, 4 mm 150 টাকা।
হ্যাঁ, কি দাম?
আপনি কোম্পানি মাল নিতে গেলে 150 টাকা, আর লোকাল মাল নিতে গেলে 130 টাকা রেট।
হুম
মালটা হলো 6 mm, 6 mm নিতে গেলে আপনার পড়ে যাবে 180 টাকা।
হুম
আর এটা 7 কুড়ি আছে, 7 কুড়ি 200 টাকাতে শুরু আছে।
হুম,
এটা জ্যাসমিন হবে, জ্যাসমিন হবে আপনার 80 গাছ মালটা, এটা ভারতের মালটা।
এটা জাসমিন, এটা ভারতের মাল।
হ্যাঁ, এখন 400 টাকা রেট আছে। 7-18 ভারতের মালটা, 7-16 আছে, জেসমিনের 7-16।
হ্যাঁ হ্যাঁ
2 কোর দেখতে পারেন, এসব 2 কোর আছে, 4 mm আছে, 14-40 আছে, 23-40 আছে, 14-40।
হ্যাঁ,
এখানে 1 mm, 1 mm লোকাল আছে, ওপেন চেঞ্জেবল আছে।
কি দাম দাদা আপনার নাম?
আমার নাম আছে মঈন খান,
আচ্ছা, আপনার এই জায়গার নাম, ঠিকানা?
জায়গার ঠিকানা আছে 4 নম্বর হসপিটাল স্ট্রিট, এটা চাঁদনি মার্কেটের ভিতরে আছে।
হ্যাঁ, হুম,
আপনি হাবড়াতে নামলে ওখান থেকে আপনি মানে জ্যোতি এখান থেকে আসতে পারেন জ্যোতি সিনেমা দেখে।
এদিকটা দেখান, এই যে এই দিকটা। হ্যাঁ
জ্যোতি সিনেমাতে আসলে একদম মোড়ে মাথায় দোকান আছে। এটা আমার দোকান Bharat metal Sangam electric corporation.
হ্যাঁ, এই দোকানের নাম আছে ভারত মেট্রো, তাই তো? হ্যাঁ, আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে আপনার কাছে?
এখান থেকে সব তার আমাদের ইলেকট্রিক তার পাওয়া যায়, অ্যালুমিনিয়াম, হ্যাঁ পুরো হোলসেল আছে, রিটেল আছে।
পুরো হোলসেল করছেন,
এখান থেকে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তার কি কিলো হিসাবে দিচ্ছেন?
কিলো হিসাব আছে, কিছু কয়েল হিসাব আছে, দু রকম আছে।
কিলো হিসাবে কি কিরকম দাম যাচ্ছে এখন?
এখন তো সব 480 টাকা, এখন দাম তো বাড়তি আছে, তাও এখন 480 টাকা, 450, 350 সব এরকম আছে।
হুম হুম
বিভিন্ন রকম তার বিভিন্ন রকম রেট আছে।
হুম, চলুন এক এক করে আমাদের তাহলে তার দেখান।
এটাই এখন ঠিক আছে, দেখে নেন।
হুম, দেখান।
এসব তার যে ফ্লেক্সিবল তার আছে, এসব সব 350 টাকা কিলো।
350 টাকা কিলো।
হ্যাঁ, এই কিলোতে 40 গাছ হয়, এই কিলোতে 80 গাছ হয়, এরকম হিসাব আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফ্লেক্সিবল তার, অনেক রকম ফ্লেক্সিবল তার আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এদিকে আছে, এটা 1 আছে, 1.5 আছে, 2.5 আছে।
1 mm কি দাম থাকছে?
1 mm এখন 460 টাকা, 1.5 mm 460 টাকা।
1.5 mm 460 টাকা।
হ্যাঁ, আর এটা 2.5 mm নিতে গেলে 480 টাকা রেট আছে।
হ্যাঁ, 480 টাকা রেট আছে।
হ্যাঁ, 480 টাকা কিলো আছে, এসব কিলোর মধ্যে আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর তারপরে এইদিকে ভিতরে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি আরো মালটা।
হুম,
এসব সব 5 কিলোর মাল আছে, বান্ডিলে মাল।
5 কিলো,
হ্যাঁ, 5 কিলোর মাল আছে। এসব আপনার সব কিলো হিসাবে তার আছে।
কিলো হিসাবে কি দাম থাকছে কিলো?
হ্যাঁ, এটা 4 কিলো করে যে বান্ডিল আছে 360 টাকা আছে, আর 450 টাকা আছে, 550 আছে, বিভিন্ন রকম তার।
হ্যাঁ, 450। হুম,
এই মালটা 2.5 কিলোতে আপনার 200 মিটার মাল হবে, 200 মিটার 450 টাকা কিলো মাল।
2.5 কিলো 200 মিটার। হ্যাঁ,
এসব আপনার চোঙার জন্য, লাইটের জন্য, এসব ডেকোরেশন কাজটা বেশি হয় এসব।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন পুজোর সময় তো এসব মালটা বেশি ইউজ হয়। আর আপনি কেবিল তারটাও দেখতে পারেন, আপনি 7.5 আছে, 1 mm আছে, 2 কোর 3 কোর সব কিলো হিসাব আছে।
হুম, কি দাম থাকছে?
কিলো
সব এটা 360 টাকা কিলোতে শুরু আছে এখন, 360 টাকা কিলোতে শুরু।
360। আচ্ছা, এটা মোটামুটি কতটা, 1 কিলো?
এটা 50 গাছ থাকে, আর 1 mm আপনাকে 3.5 কিলো ওয়েট হবে, 3.5 কিলো ওয়েট হবে এটা।
হ্যাঁ, 3.5 কিলো ওয়েট হবে। আচ্ছা, তারপরে এদিকে উপরে
এদিকেও সব 450 টাকা কিলো আছে।
450 টাকা কিলো।
হ্যাঁ, ফ্লেক্সিবল তারটা।
আচ্ছা, তারপরে আচ্ছা,
এরকমই আছে। তারপরে এদিকে আপনি অ্যালুমিনিয়াম তার দেখে নেন, অ্যালুমিনিয়াম তার আছে আপনার এই 4 mm আছে সিঙ্গেল।
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, হাতে নিন তো, হাতে নিন।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 mm আছে।
এটা 4 mm আছে।
হ্যাঁ, 4 mm 150 টাকা।
হ্যাঁ, কি দাম? 150।
হ্যাঁ, 150 টাকা আছে, 130 টাকা আছে।
আচ্ছা,
আপনি কোম্পানি মাল নিতে গেলে 150 টাকা, আর লোকাল মাল নিতে গেলে 130 টাকা রেট আছে।
এটা কোম্পানির আছে, ওটেক কোম্পানি।
হ্যাঁ, এটা কোম্পানি, ওটে কোম্পানি আছে এটা। হ্যাঁ, এটা ওটে কোম্পানি আছে।
আচ্ছা
এটা এই মাল নিতে গেলে আপনার 150 টাকা দিতে হবে। আর একটা লোকাল মাল আছে, তার 130 টাকা দাম আছে, 4 mm।
আচ্ছা আচ্ছা, 4 mm। আচ্ছা,
আর সেম মাল এটা 6 mm নিতে গেলে,
এই 6 mm তোলো। হুম হুম,
এই মালটা হলো 6 mm, 6 mm নিতে গেলে আপনার পড়ে যাবে 180 টাকা কোম্পানি মাল, আর লোকাল মাল হলে 150 টাকা।
কোম্পানির মাল, লোকাল মাল হলো 150 টাকা।
আর এটা 7 কুড়ি আছে, 7 কুড়ি 200 টাকাতে শুরু আছে।
হুম, আচ্ছা, অ্যালুমিনিয়াম আছে তাই তো?
এটা অ্যালুমিনিয়াম আছে, 50 গাছ, 50 গাছ হবে, 200 টাকা, 200 টাকাতে 50 গাছ।
হুম হুম হুম, এটা জাসমিন
তারপরে এটা জ্যাসমিন হবে, জ্যাসমিন হবে আপনার 80 গাছ মাল আছে, এটা 260 টাকা।
80 গজ। আচ্ছা, 260 টাকা।
তারপরে ভারতের মাল হবে, ভারতের মাল হবে এই মালটা, কোম্পানির মালটা, এটা ভারতের মালটা।
হুম, এটা ভারতের মাল, 400 টাকা।
হ্যাঁ, এখন 400 টাকা রেট আছে।
কি এটা কি এক কয়েল?
হ্যাঁ, 7 কুড়ি, হ্যাঁ, 7 কুড়ি 400 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 7 করে 400 টাকা।
হ্যাঁ, এটা 80 গাছ মাল আছে পুরো একদম।
পুরো 80 গজ মাল আছে।
হ্যাঁ, তারপরে 7-18 হবে, 7-18 ভারতের মালটা, এখন রেট বাড়তে 450 টাকা করে রেট আছে এখন, 450 টাকা ভারতের মালটা, সব অ্যালুমিনিয়াম।
হুম, হ্যাঁ, 450 টাকা, অ্যালুমিনিয়াম তাই তো? আচ্ছা, হুম, হ্যাঁ,
আর এদিকে দেখে নাও 7-16 আছে, জেসমিনের 7-16, ওটেকের 7-16, এই মালটা নিতে গেলে 750 টাকা রেট আছে।
750 টাকা রেট আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 716 তাই তো?
হ্যাঁ, 7-16, এটা অ্যালুমিনিয়াম 7-16 হয় এটা।
আচ্ছা, তারপরে এদিকে
এদিকে আরো আপনি 2 কোর দেখতে পারেন, এসব 2 কোর আছে, 4 mm আছে, 6 mm আছে, 8 mm আছে, 350 টাকা দিয়ে শুরু আছে।
হ্যাঁ, হুম, কি দাম থাকবে? 350 টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, 350 টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে দেখে নেন আপনার 14-40 আছে, 23-40 আছে, 14-40 আপনার 150 টাকা, 23-40 200 টাকা, 40-40 300 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আপনি এদিকে দেখে নেন 1 mm, 1 mm লোকাল আছে, 50 গাছ থাকে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200,
আর 1.5 mm নেবেন এরকম মালটা 1.5 mm আবার 400 টাকা।
হ্যাঁ, 400,
হ্যাঁ, আর এই মালটা 2.5 mm 500 টাকা সব, সরি,
2.5 mm। না, এটা 1.5 mm আছে। হ্যাঁ,
এটা 2.5 mm 500 টাকা, সব 50 গাছ, সব 50 গাছ, সব 50 মাল।
এটা 2.5 mm আছে। হ্যাঁ, 50 গজ তাই তো? আচ্ছা,
এখান থেকে মেন সুবিধা কি আছে জানেন তো, মেন ট্রান্সপোর্ট হয়ে যাবে এখান থেকে।
যেখানে বলবেন মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, মাল পাঠিয়ে দেবো, বাসে দিতে বলবেন বাসে দিয়ে দেবো, ট্রান্সপোর্ট দিয়ে দেবো, কোরিয়ার আছে,
আচ্ছা, ওই মানে ওই ইয়েটা কি হয়েছে এগুলো উপরে?
এসব চেঞ্জেবার আছে, ওপেন চেঞ্জেবার।
তারপর চেঞ্জ ওভার দেখান একটা,
হ্যাঁ, আয় দেখুন, এটা দেখতে পারেন আপনি, এটা ওপেন চেঞ্জেবার আছে।
কি দাম আছে এটা?
এটা পিতল এক, সরি, পিতল নাট নেবেন, এই নাটগুলো পিতল হলে আপনার 400 টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, 400।
আর সেম এটা লোহা নাট হলে 350 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, 400 টাকা।
আর এই মালটা দেখে নাও, এই মালটা বড় ফাইবারে আছে, 400 টাকা, 400 টাকা।
আচ্ছা,
আর তারপরে এটা ডিপি চেঞ্জেবার আছে, ডিপি চেঞ্জেবার 100 টাকা।
বেশি চেঞ্জ ওভার। আচ্ছা, 100 টাকা।
হ্যাঁ, এটা দেখে নেন, আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা আপনার ডিপি চেঞ্জেবার হলো এটা 100 টাকা, ঠিক আছে?
হুম, 100 টাকা।
হ্যাঁ, এটা ডিপি চেঞ্জেবার 100 টাকা হলো।
আচ্ছা,
আর আমার কাছে একটা আপনাদের আমার ব্র্যান্ড আছে, এটা ডাব্বার মালটা, না জেনাক্স, জেনাক্স বলে আছে এটা, ঠিক আছে?
হ্যাঁ, জিএস টেনার জেনাক্স। হ্যাঁ, খুলুন তো একটু দেখে।
এটা খোলা যাবে না।
এই যে এদিক দিয়ে খোলা যাবে, এই যে
হ্যাঁ ঠিক আছে, এটা 1 mm আছে, এটা 0.5 তে শুরু আছে, 0.5, 0.5 350 টাকা, 75 450 টাকা, 1 mm 550 টাকা, 550 টাকা, ঠিক আছে?
0.5 থেকে। হ্যাঁ, আচ্ছা, 1 mm 550 টাকা। কোয়ালিটিটা কেমন হবে? এখান থেকে খোলা যাবে?
দেখছি, চেষ্টা করছি, মুখটা পেলে আমি দেখিয়ে দিচ্ছি খুলে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, মুখটা পেয়ে গেলাম, এটা দেখিয়ে দিচ্ছি আমি গেজটা, ঠিক আছে?
হুম, দেখে বোঝা যাচ্ছে।
দেখেন এটা গেজ হলো।
হুম হুম, এটা কে চলো, তাই তো?
আর হ্যাঁ, আমার এখানে মোটামুটি 4টে 5টে ব্র্যান্ড আছে। একটা জেনাক্স হলো, অটেক হবে, মাইক্রো হবে, এসআর লাইট হবে, ঠিক আছে তো?
4টে 5টা বাচ্চা। হ্যাঁ, এদিকে এসে দেখো। হ্যাঁ হ্যাঁ, বলো।
মানে এটা ফ্লেক্সিবল তার 0.5 দিয়ে শুরু আছে।
হ্যাঁ, 0.5 দিয়ে শুরু।
হ্যাঁ, পুরো 80 গজ মাল থাকবে, 0.5 350 টাকা, 75 450 টাকা, 1 mm 550 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 1 mm 550।
হ্যাঁ, আর 1.5 mm নিতে গেলে আপনার 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা,
পিওর 100% কপার হবে, কোনো মিক্স নেই, কোনো টেনশন নেই, লাইনিং পিভিসি হবে।
100% কপার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একবারে আর পুরো টু কোর দিয়ে শুরু আছে।
কেবেলটা, হ্যাঁ, কেবেল। হ্যাঁ
আপনি ফ্ল্যাট বলবেন, ফ্ল্যাট মাল আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে তো? আমি 2 core, 3 core, 4 core সমস্ত আপনার মানে আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনি সাবমার্সিবল তার বলবেন, ওটা পেয়ে যাবেন।
সাবলিমেশন।
হ্যাঁ, ওটা চাপটা তার থাকে ওটা, হ্যাঁ, মোটরের জন্য ওটা পেয়ে হয়ে যাবে। এটা
আচ্ছা, তো ফোন নাম্বার বলো।
ফোন নম্বর আছে আমার, লিখে নাও, 9748 9748277264।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দোকানের নাম হয়ে গেল সঙ্গম ইলেকট্রিক কর্পোরেশন, 4 নম্বর হসপিটাল স্ট্রিট।
হ্যাঁ
আরো একটা নম্বর লিখে নাও, 9681998048।
হ্যাঁ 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 হ্যাঁ। দোকান খোলার টাইমিং?
দোকান খোলার টাইমে আমার 10টাতে 8টায়।
রবিবার বন্ধ?
হ্যাঁ, রবিবার বন্ধ থাকে।
রবিবার বন্ধ থাকছে। আর পড়ছে এটা চাঁদনি মার্কেটে পড়ছে,
হ্যাঁ, চাঁদনি মার্কেটের কর্নারে দোকান আছে, এটা পাকা মার্কেটের ভিতরে আছে এটা।
পাকা মার্কেটের ভিতরে।
হ্যাঁ, এটা পাকা মার্কেটের ভিতরে আছে এটা।
ঠিক আছে,
এখানে হাবড়াতে আসলে, শিয়ালদাতে আসলে কোনো বেশি দূর নেই তো, 10-12 টাকা ভাড়া লাগে বাসে আপনি আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জ্যোতি সিনেমাতে নেমে গেলে বা চলে আসবেন, বা হিন্দ সিনেমাতে আসলে ওখান থেকে আসতে পারেন, মেট্রোতে আসতে পারেন।
আর মেট্রোতেও আসতে পারবে।
এই তো সামনে আছে আপনার চাঁদনি মেট্রো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
মাল ট্রান্সফার করার জন্য মানে কোনো টেনশন নেই।
আচ্ছা,
আপনি হোয়াটসঅ্যাপ করে দিলেন বিল, আমার টাকাটা পাঠিয়ে দিলেন, মালটা এখান থেকে চলে যাবে।
ঠিক আছে।
জিএসটি বিল দেবেন?
হ্যাঁ, জিএসটি বিল লাগে।
জিএসটি বিল দেবেন? ঠিক আছে।